ইনস্টাগ্রামে এক প্রশ্ন উত্তর পর্বে অনুরাগীদের বেশ কিছু প্রশ্নের উত্তর দেন প্রীতি। ব্যক্তিগত পেশাগত সংক্রান্ত সব প্রশ্নেরই উত্তর দেন তিনি। এক অনুরাগী প্রশ্ন করেন, এমন কিছু বলুন যেটা মানুষ আপনার বিষয় জানে না। এই উত্তরে প্রীতি বলেন, মন্দিরে ছবি তোলা আমি অপছন্দ করি। তাছাড়া ভোরবেলা বিমানবন্দর বা শৌচালয়েও ছবি তুলতে আমি ভালোবাসি না। এই জায়গাগুলো বাদ দিলে আমার ছবি তুলতে খুবই ভালো লাগে। স্টুডিও পাড়ায় ফিসফাস আবারও ছোট পর্দায় ফিরছেন অভিনেত্রী সুদীপ্তা সেন। যদিও কিছুদিন আগে অভিনেত্রী জানিয়েছিলেন এই মুহূর্তে তিনি ধারাবাহিকে ফিরছেন না, কিন্তু শোনা যাচ্ছে রানী চরিত্র অভিনয়ের জন্য চ্যানেল কর্তৃপক্ষ তার সাথে যোগাযোগ করেছে। চূড়ান্ত কিছু হয়নি। মাঝে শোনা গিয়েছিল সুদীপ্তা আর হানি বাওনা জুটি বাঁধছেন, তবে সবটাই রটনা তা জানিয়ে দিলেন দুজনেই। এই মুহূর্তে হানিকে ছোট পর্দায় দেখা গেল, সুদীপ্তাকে এখনো পর্যন্ত কোনো রকম ধারাবাহিকে দেখা যায়নি। মাঝে অনেক ওয়েব সিরিজে কাজ করতে দেখা গেছে তাকে। ভবানী রূপে কিন্তু কিছুদিন আগে সুদীপ্তা কাজ করেছিল। সেই প্রশ্ন রয়ে যাচ্ছে, এরপরে কি কাজ করছেন সুদীপ্তা? অতিরিক্ত রূপসজ্জা দেখে ধেয়ে এলো কটাক্ষ। কেউ লিখেছেন জঘন্য সাজ, কেউ আবার লিখেছে উর্বশীকে এড়িয়ে যাওয়াই ভালো, আবার কেউ লিখেছেন এআইকে বিদ্রুপ করে। প্রসঙ্গত 13ই মে শুরু হয়েছে কান চলচ্চিত্র উৎসব, আগামী 10 দিন চলবে। চোখে নীল রঙের আইশ্যাডো, হেয়ারস্টাইলেও কায়দা করে নাটকীয়তার ছোঁয়া, সেই সঙ্গে crystal hair band, off shoulder gown, আবার নানা রঙের মিলমিশ। 2025 সালে কান চলচ্চিত্র উৎসবে গালিচায় বিভিন্ন রকমের সাজে হাজির হলেন উর্বশী রাউতেলা। কানেও ছিল মানানসই দিল। ফ্রান্স ফ্যাশনের উর্বশীর সাজ মনে ধরেনি অনুরাগীদের। মধ্যরাতে দুষ্কৃতীরা হানা দেয় কিম কার্দাশিয়ান হোটেলের কক্ষে। 2016 সালে প্যারিস ফ্যাশন উইকে যোগ দিতে গিয়েছিলেন তিনি। প্যারিসে হোটেলের ঘরে হঠাৎই ঢুকে পড়েছিল একদল দুষ্কৃতী। কিমের কাছ থেকে 60 লক্ষ আমেরিকান ডলারের গয়না ছিনিয়ে নিয়েছিল তারা। কিম মনে করেছিলেন, আমি নিশ্চিত ছিলাম আমাকে ধর্ষণ করবে, আমার মনে হয়েছিল আজই আমার মৃত্যু। তারপরে জানা গেছে একাধিক দুষ্কৃতী ছিল সেখানে, তারা সবাই পুলিশের বেশে হোটেলে ঢুকেছিল। প্রথমে কিমের ঘরে ঢুকে হাত কড়া পরিয়ে দিয়েছিল তাকে, তারপর দুষ্কৃতীরা কিমকে তাকে টানতে টানতে বাথটাবে নিয়ে যাওয়ার কথা বলছিল, এমনই শুনেছিলেন অভিনেত্রী। তখন কিমের মনে হয়েছিল হয়তো কোনো জঙ্গি হামলার কবলে পড়েছেন তিনি। তিনি ভাবেননি প্যারিস থেকে জীবিত অবস্থায় আমেরিকায় ফিরতে পারবেন, তাই তখনই পরিবারের কথা ভেবে প্রার্থনা শুরু করে দিয়েছিলেন তিনি। কিন্তু এখন তিনি পুরোপুরি সুরক্ষিত রয়েছেন। সত্যি কি প্রেম করছেন অভিনেত্রী জয়া আহসান? দ্বিতীয়বার কি করছেন বিয়ের পরিকল্পনা, কি জানালেন অভিনেত্রী? সম্প্রতি এক সিনেমায় প্রমোশনে সাক্ষাৎকারে তিনি জানান, এই মুহূর্তে বিয়ের কোনো পরিকল্পনা নেই তার। এছাড়াও তিনি বলেন যে তিনি জীবনের পথে রোডম্যাপ তৈরি করে একেবারেই চলতে পছন্দ করে না। তিনি আরও বলেন, যদিও কখনো ইচ্ছা হয় বিয়ে শাদী করতে, হয়তো করতে পারি, বাট এই মুহূর্তে কোনো প্ল্যান নেই। আরও প্রেম করছে কিনা এই প্রসঙ্গে তিনি বলেন, প্রেম রয়েছে, তবে আমার এই প্রেমটা সিনেমা প্রেমীদের নিয়ে, আমার কাজ নিয়ে। দর্শক যতই রাগ করুক বা বলুক যে জয়া একঘেয়ে বলে, আমার প্রেম সংসার সবকিছু আসলে অভিনয়ের সঙ্গে। ওপার বাংলাতে আছে, এছাড়াও এপার বাংলাতেও সমস্ত পরিচালকদের সাথে কাজ করে ফেলেছেন তিনি। এই তালিকায় কৌশিক গঙ্গোপাধ্যায় থেকে শুরু করে সৃজিত গঙ্গোপাধ্যায়ও রয়েছে। দুই বাংলাদেশিদের ডাব পেটে কাজ করছে অভিনেত্রী।
आप देख रहे हैं news UNI।